শুধুমাত্র এসএসসি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে টাটা কনজিউমার প্রোডাক্টস বাংলাদেশ লিমিটেড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করব ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি টাটা কনজিউমার প্রোডাক্টসের নিয়োগ নিয়ে। টাটা কোম্পানি ইন্ডিয়ার একটি কোম্পানি, মূলত এই কোম্পানির সাবসিডিয়ারি প্রতিষ্ঠান টাটা কনজিউমার বাংলাদেশ লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম, আবেদনের শেষ সময় কবে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা টাটা কনজিউমার প্রোডাক্টস বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে টাটা কনজিউমার প্রোডাক্টস বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 23 মে 2024 তারিখে। পদের নাম হচ্ছে sales representative SR। Sales representative SR পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটি কিন্তু স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। আর বয়স চাওয়া হয়েছে 18 থেকে 30 বছরের মধ্যে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। টাটা কনজিউমার প্রোডাক্টস বাংলাদেশ লিমিটেডের সেলস রিপ্রেজেন্টেটিভ SR পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে এসএসসি পাস। অভিজ্ঞতা চাওয়া হয়েছে 2 বছর। বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। জব রেসপন্সিবিলিটিস এবং কনটেক্সটে বলা হয়েছে রুট প্ল্যান অনুযায়ী প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক দোকান ভিজিট করে অর্ডার সংগ্রহ করা এবং সকল দোকানে কোম্পানির পণ্য ওঠানোর ব্যবস্থা করা। কোম্পানির নিয়ম অনুসারে নির্ধারিত সময় মেনে ডিস্ট্রিবিউটর পয়েন্টে উপস্থিত থাকা এবং নির্ধারিত সময়ে মার্কেট ভিজিট করা এবং দোকানদার ভাইদের সাথে সুসম্পর্ক তৈরি করা। দোকানে কোম্পানির পণ্য পর্যাপ্ত আছে কিনা পর্যবেক্ষণ করা, না থাকলে পর্যাপ্ত পণ্য বিল করানোর ব্যবস্থা করা এবং প্রতিদিন নতুন দোকান কোম্পানির পণ্য অর্ডার করা। কোম্পানির পণ্য সঠিকভাবে ডিসপ্লে করা আছে কিনা তা চেক করা এবং সঠিকভাবে ডিসপ্লে নিশ্চিত করা। দোকানদার ভাইকে কোম্পানির পণ্যের ট্রেড অফার ও কোম্পানি কর্তৃক ঘোষিত অন্যান্য অফার সম্পর্কে অবহিত করা। মাসিক টার্গেটকে দৈনিক হিসেবে ভাগ করে প্রতিদিনের টার্গেট প্রতিদিন অর্জন করা। প্রতিদিনের বিক্রয়ের রিপোর্ট মোবাইল সফটওয়্যারের মাধ্যমে দেয়া এবং আগের দিনের অর্ডার ডেলিভারি কনফার্ম করা। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। টাটা কোম্পানির ইনফরমেশন হচ্ছে Tata consumer products Bangladesh limited, house number 35/E, road number 7, block G, Banani. প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, টাটা কনজিউমার প্রোডাক্টস এর সেলস রিপ্রেজেন্টেটিভ পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। বিডি জবসে অ্যাকাউন্ট আছে তারা আবেদন করতে পারবেন, যাদের বিডি জবসে অ্যাকাউন্ট নেই তারাও অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করা যাবে। মনে রাখবেন, আবেদনের শেষ সময় 20 জুন 24 তারিখ। প্রিয় ভিউয়ার্স, এই ছিল টাটা কনজিউমার প্রোডাক্টস বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর পদে নিয়োগ দিচ্ছে শুধুমাত্র এসএসসি পাশে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।